হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sujata Sonai and another blog. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমিও এখন মোটামুটি রয়েছি, ভালো বলবো না। আর ব্লগটা অনেক দিন আগে শ্যুট করা, আমার ভিডিও ছাড়তে অনেকটা লেট হয়ে গেছে। তোমাদের কাছে প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি অনেক দিন যাবৎ ভিডিও দিতে পারিনি, কারণ তোমরা হয়তো একটা শর্ট ভিডিও থেকে দেখে থাকবে যে আমি এখন কনসিভ করেছি। তো প্রেগনেন্ট অবস্থায় এখন তো জানো নানা রকমের মানে সমস্যা হয়, সেই কারণেই আমি কিন্তু এখন ব্লগ দিতে পারিনি। তো এটা অনেক দিন আগের ভিডিও, এখন আমি পোস্ট করছি, তোমরা কষ্ট করে দেখে নিও আর অবশ্যই আমার পাশে থেকো। আর এবার থেকে আমি ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো আজকে কিন্তু সকাল সকাল নিউ ড্রেস পরে বেরিয়ে গেছিলাম। আর এটা ছিল একটা বান্ধবীর বাড়ি যাওয়া, আমার বান্ধবী আবার আমার মেয়েরও বান্ধবী। আর এইদিকে দেখতে পাচ্ছ এক বান্ধবীকে প্রথমে পিক আপ করে নিয়েছি, আর এদিকে আমার মাম্মাম রয়েছে আর তোমাদের দাদা ভাই রয়েছে। আর এইটা হলো আলোদি, এটাও আমার একটা বান্ধবী। আর আলোদির মেয়ে এই যে অত্রি, আর ওইদিকে রয়েছে পূজা, পূজার মেয়ে বিতিন্না, ওকেও দেখাচ্ছি। তো এখন আমরা এই তিনজন মিলে যাব আর একটা বান্ধবীর বাড়ি। তো সবাই শাড়ি পরেছে, আমি দেখো সবাই না, এ শুধু শাড়ি পরেছিল পূজা, আর আমি আলোদি, আর বাকি আরও দুজন আছে ওরা পরে আসবে। সবাই মিলে কিন্তু জামা পরেছিলাম। আর আমরা কিন্তু এখান থেকে নিয়ে নিয়েছিলাম ভালো লর্ড চমচম মিষ্টি আর দই নিয়েছিলাম। তো এটা নিয়ে এখন যাচ্ছি। আর এই যে দেখো পূজার মেয়ে, আমার মেয়ে আর আলোদির মেয়ে তিনজন মিলে যাচ্ছে। আর যাদের বাড়িতে এসেছি ও হলো এই যে মাঝে রয়েছে আঁখি পিঙ্ক কালারের জামা, ওই আঁখিদের বাড়িতে। তো যদি বলো কি উপলক্ষে গেছো, আমরা কোনো উপলক্ষ ছিল না। ওই যে আঁখি এদের জন্য অনেক কান্না করছিল আগের দিন থেকে, যে আমাদের বাড়িতে আসতে হবে, একটা আবদার করেছিল, ভীষণ পরিমাণ কান্না করেছিল, যেটা দেখে আমাদেরও খুব মায়া লেগে গেছিলো ওর জন্য। ওদের বাড়িতে কালকে আমাদেরকে ইনভাইট করেছিল, ওর জন্য আজকে এলাম। আর এই যে হলো অনন্যা, যার মেয়ে আঁখি, আর ওদের বাড়িতেই কিন্তু এসেছি, এও আমাদের আর একটা বান্ধবী। আর এসে কিন্তু দেখো সবাই কান ধরে সরি বলছি, কারণ অনেক লেটে এসেছি, প্রায় 11টার কাছাকাছি বেজে গেছিলো। আর সবাই যেহেতু ইউটিউবার, দেখো ব্লগিং শুরু করে দিয়েছে। এদিকে দেখো আমি কিন্তু সবাই মিলে প্রণাম করলো, আমিও করলাম, যেহেতু আমি ভিডিও করছিলাম তাই আমারটা ওঠেনি। আর এই হলো অনন্যা, আমাদের কিন্তু মেয়ের স্কুলে ভর্তি করার পর এইগুলো সব বান্ধবীগুলো হয়েছে। আর এই যে অনন্যা, ও কিন্তু ওখান থেকেই আমাদের পরিচয়। তো খুবই ভালো মনের মানুষ। আর দাদাভাই বাড়িতে ছিল না, এটাই ছিল অনন্যার বেডরুম, তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাচ্ছিলাম। আর আলোদি কিছু খাবার এনেছিল, যেটা আলোদির বরের বিজনেস বেকারির, তো ওই জন্য বাড়ির থেকে কিছু খাবার এনেছিল, ওটা আমি জানতাম না, এখানে এসে দেখলাম।
আর তোমাদের কেমন লাগছে আজকের ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও। আমার তো ভীষণ ভালো লাগছে, কারণ আমি সব বন্ধুদের একসঙ্গে পেয়েছি, প্লাস বাচ্চাগুলো দেখো কত খুশি। এই যে আঁখি, ও কিন্তু ভীষণ খুশি। আমাদেরকে দেখে ওর মায়ের নাইটিগুলো বের করে দিচ্ছিল, পরো আন্টি তোমরা থাকবে, এরকমটাই বলছিল। আর এটা হলো এই অনন্যার ননদ আর এই যে শাশুড়ি মা, ওনারা তো ভীষণই ভালো, আমাদের সাথে খুব ভালো ব্যবহার করেছে। আমরা হঠাৎ করে গেছি, এতটা ভালো নিজের মতো করে মিশেছে যে কিছু বলার নেই। আর এই যে দেখো একটু আলিঙ্গন করা চলছে, ওকে একটু আদর করছি। ও আমাদের জন্য কিন্তু অনেক সকাল সকাল উঠে দৌড়াদৌড়ি করেছে। দেখো কি কি করেছে, তোমাদেরকে পরেই দেখাবো। আর আরও আমার দুই বান্ধবী আছে, ওরা কিন্তু আসবে একটু লেট। একজন গেছে ডক্টরের কাছে আর একজনকে ওর বর দিয়ে যাবে। তো এই পাঁচজন কিন্তু আমরা বান্ধবী, পরে আরও দুজন বান্ধবী হয়েছে, বাট এই পাঁচজন প্রথমের দিকে বান্ধবী হয়েছিলাম। আর এখানটায় দেখছি ওর শাশুড়ি মা আর ননদ কিন্তু আমাদের জন্য লুচি ভাজছিল। তো আমাদের দেখে ভীষণই খারাপ লাগছে, এক তো এসেছি অনেকটা লেট করে, তারপরে আমাদের জন্য এই মানুষগুলো এত দৌড়াচ্ছে। আর অনন্যার ননদ কিন্তু এই দিদিভাই, ও কিন্তু এসেছে এই আমরা আসবো রান্না বান্না করার জন্যই। আর এইদিকে দেখো আমি নিয়ে নিয়েছি বেলনি, ওই যে লুচি বেলবো। আমি বলছিলাম দিদিভাই আমাকে দাও বেলতে, তোমরা একটু রেস্ট নাও, অনেক সকাল থেকে উঠে দৌড়াদৌড়ি করেছে, আমরা এসে দেখলাম। আর এদিকে দেখো পূজা লুচিগুলো কিন্তু ভাজাচ্ছিল, আর আমি কিন্তু এই যে দেখো লুচিগুলো বেলে দিচ্ছিলাম। আর যা একটু হেল্প করেছি এইটুকুই, আর বাকি কিচ্ছু করতে দেয়নি আমাদের। আর লুচিগুলো কেমন হচ্ছে কিন্তু অবশ্যই জানিও। লুচিগুলো তো আমার বেশ ভালোই লাগছিল। তারপরে দেখো বাচ্চাগুলো কি দুষ্টুমি করছে। এই যে হলো পূজার মেয়ে বিতিন্না, ওরা নিজেদের মতো খেলছে, ঘুরছে, দৌড়াচ্ছে। আর এই দোলনাটা নিয়ে এরা এত যুদ্ধ করছে, মানে এক একজন করে চাপছে না, সবাই খালি মানে কান্না করছে, আমি চাপবো আমি চাপবো, এরকম একটা ঝামেলা করছিল। আর বাচ্চারা মানেই তো দুষ্টুমি করবে জানোই, ভীষণ দুষ্টুমি করেছে, চিল্লা চিল্লি, আমার তো ভীষণ বাজে লেগেছে। তবুও ওদের বাড়ির মানুষগুলো এতটা ভালো যে বলার কিছু নেই, সব কিছু আমাদেরকে মানিয়ে নিয়ে চলেছে। আর এইদিকে হলো ওদের আরও দুটো রুম, তিনটে রুম ছিল, আর একটা রুম ঠাকুর রয়েছে, আর একটা ওর শাশুড়ি মা থাকে, একটা অনন্যা থাকে। আর বড় বারান্দা, খোলামেলা, খুবই সুন্দর পরিবেশ, আমার তো ভীষণ ভালো লেগেছে। একটা গ্রামের মধ্যে এত সুন্দর একটা পরিবেশ। আর এই সিঁড়ির নিচে ওরা রান্না করছিল, আর রান্নাগুলো তো ওর ননদ করেছে বেশিরভাগ, আর শাশুড়ি মা, সত্যিই দারুণ হয়েছে। আর এদিকে আঁখি দেখো কত খুশি। তারপরে যেই বলেছি আমরা বাড়ি চলে যাব একটু পরে, ও কিন্তু কান্না করে দিয়েছে। আর এখন ওদেরকে পেয়ে ভীষণ খুশি হয়ে গেছে। যাক, এই খুশিটা দেখার জন্যই আমরা এসেছিলাম।
এবার বলবে যে তোমরা এসেছো, আরও দুজন বান্ধবী কখন আসবে? এবার ওদের একটু বাড়িতে প্রবলেম আছে, ওই কারণে একটু পরে আসবে। এই যে দেখো এক বান্ধবী এলো, ওর এই দুই মেয়ে, জয়শ্রী আর ওইটা হচ্ছে গোলু। জয়শ্রী হচ্ছে ডোনাদের সঙ্গে পড়ে আর ওর মা পিয়া। তো ওরা এখন এলো ডক্টরের কাছে যেহেতু গেছিলো, ওর ছোট মেয়ের শরীরটা খারাপ, ওই কারণে ওকে কিন্তু রাস্তার মোড়ে গিয়ে আমরা একটু আগিয়ে নিয়ে আসলাম। আর ও বাড়িটা যেহেতু চেনে না, তাই আগিয়ে নিতে গেছিলাম আমি আর আলোদি দুজন মিলে। তারপরেই কিন্তু বাড়িতে আসার পরপরই আবারও একটা ফোন। এই যে দেখো সুজাতা, এই যে মাঝে রয়েছে সুজাতা, ও এখন এলো, আমিও সুজাতা, ও সুজাতা। তো ওকে এখন আগিয়ে নিতে এসেছি, ওর বর চৌমাথার মোড়ে নামিয়ে দিয়ে গেছে। আমাদের যেহেতু আগে আসা হয়ে গেছে, সবটাই চিনে গেছি, ওর কারণে আমরা শুধু বারবার আগিয়ে নিতে আসছি। আর সুজাতার মেয়ে কিন্তু রয়েছে, ওকে পরে দেখাচ্ছে আরোহী। আর কত ভালোবাসা দেখো, এই ভালোবাসা কোথায় পাওয়া যাবে। পূজাকে খাইয়ে দিল, আলোদিকেও খাইয়ে দিল। আমরা তো আগে এসে একা একা খেয়ে নিয়েছিলাম, কিন্তু আমার এই বান্ধবী ওটা করেনি, এসে কিন্তু আমাদেরকে আগে খাইয়ে দিয়েছে, আমাকেও খাইয়ে দিয়েছে। দেখো মুখে চাবাচ্ছি, তারপরে কিন্তু ও খেয়েছে আর বাচ্চাগুলোকেও দিয়েছে। আর ওর মেয়ে ওই যে সাদা জামা পরেছে আরোহী, ওটা হলো ওর মেয়ে। আর কেউ আসার ছিল না, আর আমাদেরও খারাপ লাগছে, এক এক করে দুপুর হয়ে যাচ্ছে আসতে। তো যাই হোক, আরোহী সোনামা পড়াশোনায় কিন্তু খুবই ভালো আর খুবই ভদ্র শান্ত একটা মেয়ে, যার বিষয়ে কোনো কিছু বলার মতো অভিযোগই নেই। আর ওর মা অবশ্যই, বাবা মা খুবই শান্ত ভালো। তো আমাদের বাচ্চারা দেখো দুরন্ত, সেই কারণে কিন্তু আমাদের আর কিছু বলার নেই। তো দুপুর হয়ে গেছিলো, ওই জন্য কিন্তু এখন ভাত খেতে বসে গেছি। আর তোমাদের আরেকটা জিনিস দেখানো হয়নি, সেটা হলো লুচি বানিয়েছিল আর মটরশুঁটি দিয়ে আলুর দম করেছিল। ওই আলুর দম আর লুচিটা কিন্তু খেয়েছিলাম, ওটা দেখানো হয়নি। আর দুপুরবেলা কিন্তু এদেরকে খেতে দিয়ে দিয়েছে, অনেক পদের রান্না হয়েছে, কিন্তু এরা তো এত কিছু খাবে না, ওই কারণে ওদেরকে চিকেনটাই দিচ্ছিলাম যে চিকেনটা দিয়ে ভাত খেয়ে নেবে। আর বাচ্চাগুলো খেতে বসে গেছে একসঙ্গে, ভীষণই মজা করছে। ওদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তারপরে কিন্তু আমরা খেয়েছিলাম। আর আমি কিন্তু অনেকটাই শেষে খেয়েছিলাম, যেহেতু সবাই এক এক করে খেতে হবে ওই কারণে। আর রান্নাগুলো খুবই টেস্টি, খাবারগুলো খুবই দারুণ সুন্দর হয়েছিল, বলার মতো ভাষা নেই। এদিকে দেখো বেগুনি করেছে, সাদা ভাত করেছে, চিকেন করেছে, আর মাছ, রুই মাছ আর হচ্ছে সিলভার মাছ আলু দিয়ে তরকারি করেছিল, আর ভোলা মাছের একটা শুকনো ঝাল করেছিল, কাজু কিশমিশ দিয়ে টমেটোর চাটনি করেছিল, আর এইদিকে হচ্ছে ডালও করেছিল, আর চিকেন করেছিল, আর দই ছিল, পাঁপড় ছিল, মিষ্টি ছিল।
এই সব ছিল। আর ওর শাশুড়ি কিন্তু খুবই ভালোবেসে আমাদের জন্য বাড়িতে নিজেদের গরুর দুধ দিয়ে মানে ঘরোয়াভাবে একদম পায়েসটা রান্না করেছিল। আমার তো দুর্দান্ত খেতে লেগেছিলো পায়েসটা। আর সত্যি এত সুন্দর স্বাদ, ঘরের মানে গরুর দুধ দিয়ে একদম খাঁটি দুধ দিয়ে করেছে, এত টেস্ট হয়েছিল কি বলবো। আর এইদিকে দেখো সবাই যেহেতু ইউটিউবার, সবাই ব্লগিং করছে, আমিও সেরকমই করেছি। আমার ভিডিওটা দিতে লেট হয়ে গেছে, বাকি সবার ভিডিও দেওয়া হয়ে গেছে। আর এরকম একটা পরিবেশ তোমাদের কেমন লাগছে জানিও। আর আমার তো খুবই ভালো লেগেছে যে এই বন্ধুত্ব হয়েছে। আমি চাই সারা জীবন এই সম্পর্কটা অটুট থাকুক। আর অনন্যা সত্যিই খুব ভালো, চেষ্টা করব আমরা ওর সঙ্গে ভালোভাবে চলার, আর সবাই যেন এক জায়গায় এক সুতোয় এরকমভাবে বাঁধা থাকতে পারি।
ওই কারণে কিন্তু খেতে বসে গেছে, আর আমি আর আলোদি শেষে বসেছিলাম।
আর অনন্যার বর ছিল না বাড়িতে, ওই দাদা কিন্তু শাড়ির ব্যবসা করে। আর এইদিকে দেখো প্রথমে বেগুনি আর ডাল এইসব দিয়ে দিল।
তো পরে আমরা শাড়ি দেখছিলাম ঘরে, তোমাদেরকেও দেখাবো।
আর ওর ননদই কিন্তু পরিবেশনটা করছিল।
আর দাদা থাকতে পারেনি, তাই দাদাকে দেখাতে পারলাম না।
আর আমরা শেষে খাওয়া দাওয়া করেছিলাম।
আর ওদের তো বাড়িতে দেখছো কত মিলজিল সবারই।
আর এইদিকে দেখতে পাচ্ছ ঠাকুর ঘর কত সুন্দর এই সিংহাসনটা, আমার তো দারুণ লেগেছে সিংহাসনটা।
আর এইদিকে দেখো খেতে বসেছে পিয়া, পূজা আর সুজাতা, যেহেতু সুজাতার একটু তাড়া রয়েছে, ও বাড়ি যাবে, ওর বাড়িতে শাশুড়ি মা অসুস্থ।
আর এইদিকে হচ্ছে দেখো শাড়ির বর, ওর বর যে শাড়ির ব্যবসা করে, ওই যে শাড়ি, অল্প কিছু শাড়ি ছিল। তো আমাদের তো মেয়েদের তো অভ্যাস জানো সব কিছু ঘেঁটে ঘুঁটে দেখা, তো আমরা সেইটা আর ব্যতিক্রম রাখিনি। তারপরে দেখছি ওদের ঘরে এখনও রান্নাবান্নার কাজ চলছে। আর আমরা কিন্তু খাওয়া দাওয়ার পরে চলে এসেছি শাড়িগুলো দেখতে। খুবই ভালো লাগছিল শাড়িগুলো, শাড়ি, চুড়িদারের পিস, মলমল শাড়ি, তাঁতের, বেনারসি, সব রকমের কালেকশন রয়েছে। তো এগুলো দেখাশোনা করার পরে আমরা কিন্তু এখানে বসে জমিয়ে আড্ডা দিচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই কিন্তু টোটো নিয়ে আমাদের নিতে আসার কথা ছিল, ওই কারণে আমরা বসে দেখো এখন আড্ডা দিচ্ছি। তারপরে প্রায় সন্ধ্যের কাছাকাছি এসে একটু করে সবাই ফ্রেশ হয়ে নিয়েছে, মুখ টুক ধুয়ে। তারপরে চুল টুল বাঁধা চলছে এখানে সবার। তারপরে এবার বাড়ি যাওয়ার পালা। মনটা তো খুবই খারাপ করছে, ওই যে অনন্যা, আলোদি, আমি আর পূজা আর পিয়া রয়েছি। সুজাতা বাড়ি চলে গেছে, তোমাদের সেটা দেখানো হয়নি। আর এদিকে দেখো বাড়ি যাওয়ার সময় মনটা খুবই খারাপ, মুখে হাসি নেই, কারণ সারাদিন এত পরিমাণ আনন্দ করেছি, বাড়ি যেতে ইচ্ছেই করছে না। আর তোমরা আমাদের সবাইকে আশীর্বাদ করো যারা বড় আছো, যেন সারা জীবন এই বন্ধুত্ব অটুট থাকে। আর এরকমভাবেই আমরা যেন একে অপরের সাথে চলতে পারি। মেয়েরা বড় হয়ে যেই স্কুলেই পড়ুক, কিন্তু এই বন্ধুত্বটা যেন সারা জীবন থেকে যায়। তো যাই হোক, এখন বাড়ি যাব। আর এইদিকে দেখো আমরা বাড়িতে থেকে বেরিয়েছি হেঁটে হেঁটে, এসে দেখছি তোমাদের দাদা ভাই বাইক নিয়ে চলে এসেছে, টোটোটা নিয়ে আসেনি, একদম সেজে গুজে বাইক নিয়ে এসেছে। এবার সব বাচ্চাগুলোর তো আর জায়গা ধরছে না, তো সেই কারণে আমরা ভাবলাম টোটোই করে যাব।
আর একটা অন্য টোটো ডেকে নিলাম। তারপরে ওই টোটোয় করে নিজের নিজের বাড়ির দিকে, মানে গন্তব্যস্থলের দিকে মানে রওনা দিয়ে দিয়েছি। আর এটা ছিল কিষান মান্ডি, এই জায়গাটার নাম। আমরা ওখানেই গেছিলাম আর এত ভালো লেগেছে, আমি তো এদেরকে ছাড়তেই পারছি না। আর এদিকে দেখো সবার গলা ধরে নিয়ে যাচ্ছি যে আমাদের বাড়িতে আজকে সবাই চলো। তো বলছিল না, অন্য একটা দিন কখনো যাব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো তোমরা জানিও।